কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমি চলে আসবো সরাসরি শাশুড়ি মায়ের কাছে, যে আমাকে সহ্য করতে পারে না, মেরো না প্লিজ।
ছি ছি, কি খারাপ রেপুটেশন হয়ে গেছে আমার। এই বাবলুর বাবাকে আমি হ্যান্ডেল করতে পারছি না।
একটা সুপারস্টারের বাবার যেমন থাকতে, একটু বাদিকটা।
বিয়েটা হয় কিনা দেখা যাক।
নমস্কার, আমি এখন আছি Tui Amar Hero সেটে, আর সেখানে আমি একা নই, আমার গোটা পরিবার আছে। সবার সাথে আমি ইন্ট্রোডিউস করাবো। ফার্স্টে এই যে যার দেখছেন খুব ট্যান্ট্রাম, ঘাড় টিপে দিতে হয় যাকে, আমার শ্বশুর মশাই। হ্যাঁ,
মানুষ কি ভাববে বলো তো? ভাববে যে জুনিয়রকে দিয়ে
আমার শ্বশুর মশাই এরকম। আপনি কিছু বলুন।
টাকা হোক, তোদের একটাই কথা বলবো, এই বাচ্চাগুলোর খুব টাকা হোক, অনেক অনেক টাকা হোক। আমি কথা বলার অবস্থাতেই নেই।
দেখতেই পাচ্ছেন শ্বশুর মশাই কথা বলার অবস্থায় নেই, তাই আমি চলে আসবো সরাসরি শাশুড়ি মায়ের কাছে, যে আমাকে সহ্য করতে পারে না, মেরো না প্লিজ।
ছি ছি, কি খারাপ রেপুটেশন হয়ে গেছে আমার। সুরভির পাঠ করতে গিয়ে আমি এত খ্যাকাই, এত খ্যাকাই মেয়েটাকে, অথচ মানে আমার মানে কথাতেই যত মারিতং জগৎ বলে না, সেইটা করি, কিন্তু কাজের মধ্যে নেই আমি।
মধুবনীর কথা শোনে আর আমার উপর সেই রাগটা দেখায়, যার কোনো মানে নেই।
অথচ তুই দেখ, আমি কিন্তু তোকে ধরিয়েও দিচ্ছি যে লক্ষ্মীকান্তজির কথা, এই যে এই
আমি কালকে একটা সিন করলাম, সেখানে বলেছি কাকিমা ঠিকই বলেছেন। যাক, মানে আমি একটু কৃতজ্ঞতা দেখিয়েছি। তো তুমি বলো, এই যে এখানে এই সিনটা চলছে,
এই বাবলুর বাবাকে আমি হ্যান্ডেল করতে পারছি না, এটা কি হচ্ছে বাবলুর বাবা? হ্যাঁ, হিরোর বাবা,
হিরোর বাবা বলে কথা, একটা সুপারস্টারের বাবার যেমন থাকতে, একটু বাদিকটা যেমন থাকতে হয় তেমনই রয়েছি আমি।
সত্যি পুরো
না, তাই সিনের বাইরে ওটা করছে
বাবা।
এটা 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 ক্যারেক্টার না, এটা অফ ক্যারেক্টার। হ্যাঁ, এটা সিনের বাইরে।
সুপারস্টারের বাবার যেমন থাকতে হয় ওরকমই আছি আমি। একটু একটু বাঁ কাতটা, বাঁ কাতটা
দেখায় কিন্তু অন্য কিছু।
আমার একমাত্র নায়িকা
আমি। আমি আমার সাথে কটা সিন করেছো, আমার সাথে তুমি কটা সিন করেছো বলো?
বইয়ের থেকে মায়ের সাথে বেশি সিন করেছি। মাঝে তো এত সিন করছিলাম ভক্ত রামপ্রসাদের মতো মনে হচ্ছিল নিজেকে। আস্তে আস্তে বইয়ের সংসার জীবনে ফিরেছি, ফিরেই প্লিজ।
না, এবার আমি আসবো যে ঘাট
না, কাজ পাবো না, সিনিয়র বাবা।
এটা হচ্ছে আমার ভীরু, আমার পাপাইদা। কে তুমি ঘাট টিপে দিচ্ছ, কি ব্যাপারটা?
আপনারা যদি জানেন ইন্ডাস্ট্রি মানে কে, সেটা ভুল জানেন।
ঠিক আছে, আমার কাজটা বোধহয় বন্ধ।
ওরও কাজ গেল,
না, তুমি তো একা এখানে সুপারস্টার না, আমি দেখছি সুপারস্টারের কাকাও সুপারস্টার এখানে।
সুপারস্টার কাকা এই যে বললো যে তোদের টাকা হোক, আমি শুধু টাকা বলছি না, টাকা হোক মাটি হোক, টাকা মাটি মাটি টাকা।
প্রমোশনটা করে দিল।
কিসের প্রমোশন?
ওর তো মাটি বেশি টাকা প্রমোটার।
বল আরে একমাত্র দেওর, একমাত্র দেওর
মাটি মাটি আমাকেও দিও।
মান্নাতের মালিককে দাও।
একমাত্র হ্যাঁ, মান্নাতের মালিক।
একই বিষয়, কাজের জন্য আমাদের এগুলো করতে হয়।
কি করতে হয়?
এই যে মাসাজ, সিনিয়রদের না থাক না, ছেড়ে দাও।
এর বাইরে অনেক কিছু করিস, সেগুলো বলবো?
ক্যামেরার সামনে এই যে মাসাজ, সিনিয়রদের এরকম প্রেস করা। স্যার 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 একটু দেখবেন যদি হয় টাকা মাটি।
ওরে তোকে দেখার জন্য অনেক লোক আছে জি বাংলার পর্দায়, তুই তুই শুধু।
তাহলে এই ধরনের কথা
বলছে জিয়ের জামাই অব্বু, জামাই ষষ্ঠী আসছে, জিয়ের জামাই।
এটা কেটে নাও।
আর এই যে সৃজাদি, তোমার হোনেওয়ালা পতি না
আদৌ হবে কিনা কেউ জানে না সেটা।
কিসের পতি?
বড্ড লজ্জা পাচ্ছে সামনে।
এই তো একটু কিছু বল, কি হচ্ছে এইসব?
ও লজ্জা পাচ্ছে সায়ক। আমিও লজ্জা পাই না, ও লজ্জা পায় না। আর বিয়েটা হয় কিনা দেখা যাক। ভাই তো মনে মনে অন্য কাউকে মনে হচ্ছে মন্থন দিচ্ছে,
ভাই
মানে অফ ক্যামেরায় তো ভাই।
সামনে জামাই ষষ্ঠী, তুই ভাই হয়ে গেলি।
জামাই ষষ্ঠীর আগে ভাই হয়ে যাওয়াটা বেটার অপশন বলে আমার মনে হয়।
জামাই ষষ্ঠী
শেষ, আবার আমি ভাই।
আমি যদি জামাই ষষ্ঠীতে এই বাড়ি থেকেই তো দেবে, ঠাম্মিই দেবে, তোমাদেরই খরচা।
আমাদেরই খরচা, বাবা মায়ের বিষয়ে কটা কথা বল।
বাবা
থাকে না বলে তুই তো
বাবা সত্যি বাবা মা
হ্যাঁ বাবা
আজকে বাবা মা আজকে আসেনি। বাবা মা
বল, বাবা মার কথা বল।
তারা খুবই ভালো, তারা বাড়ি থেকে আমাকে আশীর্বাদ করছে, তারা বাড়ি থেকে আমাকে আশীর্বাদ করছে।
আপনাদের মতো টিভির পর্দায় বসে আছে,
আপনাদের মতোই টিভির পর্দায় আপনাদের পাশে বসেই ধরে। তারা মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। যেদিন
ওরই ইচ্ছা মতো আসে।
আজকে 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 যেমন আমার বাবা আমি ধরে নিয়েছি আমার কাকা, এরকম ভাবে আমি ধরে নিই মাঝে মাঝে। আমার কাকিমাকে ধরে নিই আমার মা, এরকম ভাবেই আর কি। আর জেঠিমার, আমার জেঠু কনস্ট্যান্ট, ওরা আমার তো পরবর্তী মা বাবা হিসেবে আমার চলছে এভাবে যতদিন।
এইভাবে কেউ
না না, কেউ কিছু
জি বাংলার পর্দায় তো একমাত্র ওই হিরো টিকে আছে কেন তোর জন্য বল সেটা।
কেউ কেউ এটা
হ্যাঁ
টিআরপি টিআরপি টিআরপি, এটা আমাদের টিআরপি।
পাল্টে গেছে, অপু মানে জি বাংলা।
এগুলো রেখো না,
এগুলো রাখে না।
একটু দেখবেন দাদা, পরবর্তীকালে যেন একটু চান্স ফান্স পায়।
খুব চাইছে, খুব খুব চাইছে, এগুলোই থাক, এগুলোই থাক, বাকি কিছু থাকবে না, শুধু এটাই থাক।
অবশ্যই
কোনো ভিউ আমার যাচ্ছে না, বিশ্বাস করো। ধর ধর, আমি মাইক ধরে বসে থাকবো, মাইকটা
আরে ধরবে কি রে? ও তাই বল।
হিরো আমাদের সাথে আছে,
এইভাবে।
আর আমরাও আছি হিরো।
এইভাবে।
কিন্তু হিরো সিনে কই? সিনে তো এখনো আসেনি।
এই যে নাও, তুমি হিরোকে পাশে নিয়ে সিট করো।
কিছু বলবেন?
আচ্ছা, আমি আরেকটা খুব অভ্যুর একটা ক্ষমতার কথা বলি।
কিছু বলছে না।
এর আগেও পরিণীতা এমন ভালো পাঠ করেছে, পরিণীতার একজন মেন অ্যাক্টর অভিনয় ছেড়ে দিয়ে এখন নাচছে।
বাজে করে
এটা কি আমি বুঝতে পারছি?
দিনের পর দিন ডেট না পেয়ে এমন ডায়ালগ, এমন পার্ট করেছে অব্বু এবং তার টিম।
আমি কিন্তু এটা বলিনি,
একজন মেন অ্যাক্টর আমাকে বলেছে যে আমি এখন নাচ শিখে নাচতে যাচ্ছি।
No comment.
বুঝতে পেরেছি।
এই কথা কিন্তু আমার মুখ থেকে বেরোয়নি, দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখলাম, আমি বলিনি।
ওই বলেছে গল্পটা,
আপনারা শুনলেন কার মুখে?
ওই বলেছে যে দাদা আর ভালো অভিনয় করবো না, তুমি এই বয়সে নাচতে পারবে না।
কোনো প্রমাণ নেই,
আমি বললাম কেন? আগেরটায় করেছি, একজন বয়স্ক অভিনেতা নাচিয়ে হয়ে গেছে এখন।
কোনো প্রমাণ নেই কথাটা।
এইসব করছো?
না না, সম্ভব, আমার মধ্যে একটা বিনয়ী একটা,
বিনয়ী,
নই,
হ্যাঁ বিনয় বাবু তুমি।
চশমাটা পরলে আরো খারাপ লাগবে, বিনয়ী থেকে।
আমার একটা শান্ত ভালো ছেলে। না না না, আমি খুবই ভালো ছেলে, এই ধরনের অডাসিটি আমার মধ্যে নেই।
কবে বেরোবে একটু বলবেন, আমি তাকে পাঠিয়ে দেবো একটা লিঙ্ক।
এটা অনেক কাউকেই পাঠাতে হবে।
আমি চলেই গেলাম, মুখই দেখ।
পালিয়ে গেল দেখুন।
তো আপাতত আমার ফ্যামিলিতে এই কজন মেম্বারই ছিলেন, এখনো হিরো আসেনি। হিরো আসলে আবার আপনাদের সাথে কথা বলাবো। ওকে, এখন টাটা।